And yet we became a victim of something with which we had nothing to do. And of course, it was a man-made disaster.
গত বছর ইউরোপ, আমেরিকা সহ পৃথিবীর শীতপ্রধান দেশগুলোর মানুষ তীব্র তাপমাত্রা অনুভব করেছেন, এমনকি গরমে মৃত্যুর ঘটনাও ঘটেছে। সেই দেশগুলোই এখন শীতের তীব্র কামড় সহ্য করছে। আর তার সাথে সাথে ভারত, বাংলাদেশ সহ এশিয়ার বিভিন্ন দেশগুলোতে তীব্র শীত বা ঠান্ডা পড়ছে। বিশ্ব উষ্ণায়নের যুগে এত শীতের কামড় কেন? নানামণি অর্থাৎ আবহাওয়া বিজ্ঞানীরা একাধিক কারণ দেখাচ্ছেন, কিন্তু পিছনে রহস্যের কথা শুনলে নিশ্চিত চমকে উঠবেন। আসসালামু আলাইকুম and welcome to my channel Rehat Talks Live, আর আমি আপনাদের সাথে আছি তাহের। শীতে জার্মানি কাঁপছে, তাপমাত্রা শূন্যের নিচে, যেন সবকিছু জমে ক্ষীর হয়ে গেছে। দেশের অনেক এলাকা তিরিশ ইঞ্চি বরফের তলায়। নিন্দুকেরা, মানে যারা জলবায়ু পরিবর্তনের তত্ত্বে বিশ্বাস করেন না, তারা সামাজিক মাধ্যমে প্রশ্ন তুলেছেন, বিশ্ব উষ্ণায়নের তত্ত্বই তো তাহলে ব্যর্থ। আর যারা বিশ্ব উষ্ণায়নের তত্ত্ব বিশ্বাস করেন না, তারা কেন বিশ্বাস করেন না? তাদের তুলে ধরা প্রমাণের কথা এই আর্টিকেলে বলছে না। তাহলে সাধারণ মানুষ তুলনা করবে কিভাবে? Don't worry, একদম শেষে আজ আমি আপনাদের সামনে প্রমাণ তুলে ধরবো ইনশাআল্লাহ। যাই হোক, পরিবেশ বিজ্ঞানীরা কিন্তু বিশ্ব উষ্ণায়নকেই দায়ী করছেন। ইউরোপে এত ঠান্ডা পড়ার কারণ কি? ইউরোপে পুরো বরফ পড়ার কারণ হলো পোলার ভর্টেক্স বা মেরু অঞ্চলের ঘূর্ণি শীতল বাতাস। উত্তর মেরু থেকে এই শীতল বাতাস ছড়িয়ে পড়ে অন্তর আকাশে। আবার মাটির দশ কিলোমিটার উপরে বয়ে চলে জেট স্ট্রিম। এখন গ্রীষ্মমণ্ডল থেকে গরম হাওয়া আসে, আর এই পোলার ভর্টেক্স সেই গরম হাওয়া ও ঠান্ডা মেরু বাতাসের মাঝখান দিয়ে বইতে থাকে। এই জেট স্ট্রিম নাকি ঠিক করে কতটা শীত পড়বে। জেট স্ট্রিম দুর্বল হলে পোলার ভর্টেক্স দুর্বল হবে, আর ইউরোপ জুড়ে শৈত্যপ্রবাহ চলতে থাকবে। এদিকে আবার আমেরিকার অবস্থাও ভয়াবহ। তবে আমেরিকায় নিশ্চয়ই এমন কোনো বা অন্য কোনো গল্প আছে, সে আলোচনায় যাচ্ছি না। কিন্তু ভারতসহ বাংলাদেশে এত ঠান্ডা পড়ছে কেন? ভারতের দিল্লির আবহাওয়া দপ্তরের কাছে কোনো প্রমাণ নেই। তারা অনুমান করছেন উনিশশো এক সালের পরে এমন ঠান্ডা পড়েনি, আর দিল্লিতে এবছর এমন শৈত্যপ্রবাহের কারণ আর কি বলবো। ছোটবেলা থেকে যা শুনেই আসছি, জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশে তুষারপাত এক্ষেত্রে দোষী। তবে এবার এক নতুন কালপ্রিট আবিষ্কার হয়েছে, যার জন্য ভারতে, পাকিস্তানে, বাংলাদেশে এত ঠান্ডার প্রকোপ। বলা হচ্ছে পাকিস্তান থেকে বাংলাদেশ পর্যন্ত পাঁচশো থেকে আটশো কিলোমিটার পর্যন্ত আকাশে মেঘের এক স্তর আছে, আর এই মেঘের স্তর সমুদ্রপৃষ্ঠ থেকে তিনশো থেকে চারশো মিটার উপরে আছে। ফলে সূর্যের আলো তাপ ওই মেঘের স্তর ভেদ করে বায়ুমণ্ডলে আসতে পারছে না, আর ভূপৃষ্ঠকে গরম করতে পারছে না। তাই হাড় কাঁপানো ঠান্ডা। আমরা তো আবার গরিব মূর্খ মানুষ, শাক পাতা খায়, জ্ঞান বুদ্ধি কম, যা বলবে তাই মেনে নিতে হবে। এবার নিন্দুকেরা কি বলেন দেখি। তবে যারা জানেন না তাদের জন্য বলছি, দুবাইতে প্রতি বছর ক্লাউড সিডিং টেকনোলজির দ্বারা বৃষ্টিপাত ঘটানো হয়। এরকম পৃথিবীর অনেক অঞ্চলে ঘটানো হয়। শুধু কি তাই, ভারতেও কৃত্রিম বৃষ্টিপাত ঘটানো হয়েছিল। বিশ্বাস হচ্ছে না তাই তো? দু হাজার সতেরো সালে ভারতের কর্ণাটক রাজ্যের বেঙ্গালুরু ও তার আশেপাশের এলাকায় কৃত্রিম বৃষ্টিপাত ঘটানো হয়েছিল। অর্থাৎ এটা অনেক পুরানো খেলা। আর আমেরিকার অপারেশন পপাইয়ের কথা কে না জানে? ভিয়েতনামের বিরুদ্ধে যুদ্ধে জেতার জন্য আর্টিফিশিয়াল রেন ঘটানো হয়েছিল। আপনারা ভাবছেন তাতে কি এসে যায়? ওয়েট, গত বছর পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ মিশরের এক শহরে এক প্রোগ্রামে যে অভিযোগ করেছিলেন তা শুনলে আপনি অবাক হতে বাধ্য। সেই সময় পাকিস্তানে বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল, প্রাণহানি ও সম্পদের ক্ষতি হয়েছিল। আর তিনি রহস্যজনকভাবে এই প্রাকৃতিক বিপর্যয় বা বন্যাকে ম্যান মেড ডিজাস্টার বলেছিলেন, যা ইতিমধ্যে এই ভিডিওতে আমি দেখিয়েছি, চাইলে একবার দেখে নিতে পারেন।
thirty billion dollars. And this all happened despite our very low carbon footprints, and yet we became a victim of something with which we had nothing to do. And of course, it was a man-made disaster.
তাহলে কি প্রমাণ হলো টেকনোলজির মাধ্যমে বৃষ্টি আনা যায়, বন্যা আনা যায়? এর থেকে আরও ভয়ঙ্কর প্রমাণ আছে। ওয়েদার নিয়ে আরও কত কি করা যায়। আমেরিকার মাটিতে বসে আমেরিকারই এক বিজ্ঞানী মিশিও কাকু এক নিউজ চ্যানেলে বসে ইন্টারভিউ দিচ্ছিলেন। নিউজ অ্যাঙ্কারের মুখ থেকে এক আশ্চর্য প্রশ্ন বেরিয়ে এলো। তিনি বিজ্ঞানী মিশিও কাকুকে জিজ্ঞেস করলেন, ওয়েদার মডিফিকেশন বা আবহাওয়ার পরিবর্তন কি কৃত্রিমভাবে টেকনোলজির মাধ্যমে করা যায়? তিনি কোনো কিছু গোপন না করে শুধু হ্যাঁ বলেই থেমে যাননি, তিনি বর্ণনা করেছিলেন কিভাবে ওয়েদার মডিফিকেশন করা হয় বা করা যায়। যাই হোক, আমি কিছু বলছি না, তবে নিন্দুকেরা বলছেন ওয়েদার মডিফিকেশনের দ্বারা ঠান্ডা গরম এসব নাকি পৃথিবীতে ঘটানো হচ্ছে এবং তার জন্য একদল সিক্রেট সোসাইটি তারা দায়ী। যদিও আমি জানি না যে এত গরম এত ঠান্ডা এর জন্য একদল মানুষ দায়ী না এটা সত্যি সত্যি প্রাকৃতিক বিপর্যয়। যাই হোক, আপনারা একটু গবেষণা করে দেখবেন, আপনারা একটু গুগলে সার্চ করে দেখবেন, তাহলেই আশা করি সব কিছু জানতে পারবেন। আশা করি আজকের ভিডিও থেকে নতুন কোনো তথ্য পেলেন। আজ তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর হ্যাঁ, সাবধানে থাকবেন। Thanks for watching this video. Allah Hafez.
Lasers, really? To change the weather?
That's right. Well, as Mark Twain once famously said, everyone complains about the weather, but no one ever does anything about it. Well, instead of doing a rain dance, we physicists are firing trillion watt lasers into the sky to actually precipitate rain clouds and actually bring down lightning bolts. This is potentially a game changer.
But this is experimental.
It's experimental.